বিসমিল্লাহির রহমানির রহিম। এসডি মিডিয়ার পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, অলরেডি আমরা একটি ম্যাচ শেষ করেছি যে মোহাম্মদ হেমায়েত মোল্লা এবং জাহিদুল ইসলাম জনি, দারুণ একটি ম্যাচ আমরা দেখেছিলাম। প্রথম হিটে হেমায়েত মোল্লা কিন্তু হিট ক্লিয়ার করেছিলেন, তেরো পয়েন্ট পেয়ে গিয়েছিলেন। পরে জাহিদুল ইসলাম জনিও কিন্তু হিট ফিনিশ করে চোদ্দ পয়েন্ট নিয়ে নিয়েছিলেন। ছাব্বিশ চোদ্দ লড়াই ছিল। পরবর্তীতে হেমায়েত মোল্লা কিন্তু জয়লাভ করতে সক্ষম হয়েছিল এক শূন্যতে। এখন দ্বিতীয় গেমে চুয়াডাঙ্গা কি পারবে একে একে সমতায় ফেরাতে, নাকি বাগেরহাট জেলা জনিকে হারিয়ে দুই শূন্যতে জয়লাভ করে করাবেন তার বাগেরহাট জেলাকে? দেখতে থাকুন আজকের এই ম্যাচটি। প্রিয় ভিউয়ার্স, গত ম্যাচে অনুরোধ করেছিলাম মোহাম্মদ হেমায়েত মোল্লাকে টসটি করার জন্য, আজকে অনুরোধ করছি জাহিদুল ইসলাম জনিকে। সুন্দর টস করেছেন, ডিসকোয়ালিফাইড, যার কারণে দরকার ছিল চুয়াডাঙ্গা জেলার এই হিটে জয়লাভ করা। যেহেতু তিনি এক শূন্যতে পিছিয়ে আছেন, ম্যাচটি খুবই কম্পিটিশনের লড়াই। অবশ্যই চুয়াডাঙ্গা চাইবে এই গেমটি জয়লাভ করে একে একে সমতায় ফেরাতে, আর বাগেরহাট চাইবে দুই শূন্যতে জয়লাভ করতে। ফার্স্ট হিট শুরু হচ্ছে, জাহিদুল ইসলাম জনি সুন্দর একটি হিট করে ফেলেছেন। এখন প্রতীক্ষা শুধু সেই কাঙ্ক্ষিত খেলা। কিছুটা ভেবে নিচ্ছেন চুয়াডাঙ্গা জেলা। বলতে না বলতে স্ট্রাইকটি বিলিয়ে দিলেন, একেবারে ইজি গুটি কাটে মেরে দিলেন। এটি কিন্তু দর্শক প্রত্যাশা করেন না চুয়াডাঙ্গা জেলার দর্শকেরা, আমার মনে হয়। যাই হোক, তারপরও miss is the part of the game, এটি কিন্তু আমরা জানি যে মিস খেলার অংশ। রেডটি কাভার করে ফেলেছেন ঠান্ডা মাথায়। এক্সিলেন্ট শট, চমৎকার।
চুয়াডাঙ্গা জেলার ভালো সুযোগ ছিল চোদ্দ নেয়ার, চোদ্দ তিনি পেতেন না, বারোটি পয়েন্ট পেতেন ফিনিশ করলে, কিন্তু সেটি হাতছাড়া করলেন। দেখা যাক হেমায়েত মোল্লা সেই সুযোগটা কাজে লাগাতে পারেন কিনা। এক্সিলেন্ট শট ছিল, ভাগ্য কিন্তু সহায়ক হলো না। আবার সুযোগ, সুযোগের লড়াই কিন্তু ভালো চলছে দুইয়ের মধ্যে। এখনো চারটি গুটি কিন্তু বাকি। এক্সিলেন্ট শট, আনবিলিভেবল। আর তিনটি গুটি বাকি চুয়াডাঙ্গা জেলার যদি পয়েন্টটি ছিনিয়ে নিতে হয়। আর মাত্র দুইটি গুটি কিন্তু বাকি। বসে খেলেছেন শেষ গুটি জাহিদুল ইসলাম জনি, ফিনিশ করার পরে ছিল কিন্তু সক্ষম হলো না। আর দুইটি গুটি বাকি, হেমায়েত মোল্লা কি পারবে? কিছুটা ভেবে নিচ্ছেন তিনি যে কিভাবে খেললে এই পয়েন্টটি আমি ছিনিয়ে নিতে পারবো। শেষ গুটি, একে একে লড়াই, সুন্দর টান নিয়েছিলেন কিন্তু সফল হলো না। এবং ফিনিশ, এরই সাথে চুয়াডাঙ্গা জেলা কিন্তু মহামূল্যবান একটি পয়েন্ট ছিনিয়ে নিল। প্রিয় ভিউয়ার, চুয়াডাঙ্গা জেলা একটি পয়েন্ট ছিনিয়ে নিয়েছেন। অসংখ্য ধন্যবাদ জানাই মোহাম্মদ ইরশাদ রহমানকে যে তিনি খুব ধৈর্য সহকারে আমাদের ম্যাচটি উপলব্ধি করছেন। স্ট্রাইক বাংলাদেশ ফেডারেশন খেলোয়াড়ের অনুকূলে।
সুন্দর একটি হিট করে ফেলেছেন তিনি, কিন্তু দারুণ দারুণ হিট উপহার দিচ্ছেন। রেডটি খেলে দিয়েছেন ঠান্ডা মাথায়, কাভারের প্রতীক্ষায়। কাভারটি করে ফেললেন। গত ম্যাচে তিনি দুই দুইবার ফিনিশ করেছিলেন, আর আজকে কি একবার ফিনিশ করে শুরু করবেন। এক্সিলেন্ট শট, আর পাঁচটি গুটি কিন্তু বাকি। দারুণ শট, আর চারটি গুটি খেলতে পারলেই কিন্তু একটি ফিনিশ আমরা দেখতে পারবো। আর মাত্র তিনটি গুটি বাকি। এক্সিলেন্ট শট, আনবিলিভেবল, সত্যিই কঠিন ধৈর্যের পরিচয় দিলেন। কিভাবে চোদ্দ নিতে হয় তিনি জানেন। এবং ফিনিশ, চোদ্দ পয়েন্ট ছিনিয়ে নিলেন। অসংখ্য ধন্যবাদ বাংলাদেশ ফেডারেশন খেলোয়াড় মোহাম্মদ হেমায়েত মোল্লাকে চোদ্দ পয়েন্ট ছিনিয়ে নিলেন। আসলে তিনি যে বড় মাপের প্লেয়ার সেটি কিন্তু বারবার তার শ্রেষ্ঠত্বের প্রমাণ তিনি দিচ্ছেন। গত ম্যাচে দুইবার ফিনিশ করেছিলেন, আজকে করলেন প্রথমবারই ফিনিশ। প্রিয় ভিউয়ার্স, তিনি কিন্তু বাংলাদেশ ছাড়াও ইন্ডিয়ার পুনেতে, পাঞ্জাবে, বেঙ্গালুরুতে, চেন্নাইতে, নেপাল, শ্রীলঙ্কাতে অসংখ্য দেশে তিনি খেলেছেন। জাহিদুল ইসলাম জনি লাগাতে পারেননি ভালো মতন। এক্সিলেন্ট শট, এই পয়েন্টটি কিন্তু গুরুত্বপূর্ণ উভয় প্লেয়ারের জন্য, কারণ এটি হচ্ছে বিশেষ করে চুয়াডাঙ্গা জেলার জন্য টিকে থাকার লড়াই এটি, আর বাগেরহাটের জন্য দুই শূন্যতে জয়লাভ করার সুযোগ। বলতে না বলতেই কিন্তু মিস, একেবারে সহজ মিস।
জাহিদুল ইসলাম জনিও কিন্তু হাতটি বিলিয়ে দিলেন, একই পথে হাঁটলেন তিনি। এই সুযোগটা তার দরকার ছিল, তার জেলাকে এই পয়েন্টে উপহার দেয়া। দারুণ শট, কাভারের প্রতীক্ষায় রেড কাভার করে ফেলেছেন। এক্সিলেন্ট শট, আনবিলিভেবল, ভালো শট ছিল কিন্তু ভাগ্য কিন্তু সহায়ক হলো না। স্ট্রাইক চুয়াডাঙ্গা জেলার অনুকূলে।
ধেৎ তেরি।
চুয়াডাঙ্গা জেলাকে যদি ম্যাচে টিকে থাকতে হয় তাহলে তাকে জ্বলে উঠতে হবে। আর দুইটি গুটি কিন্তু বাকি, আর একটি গুটি খেলতে পারলেই মহামূল্যবান পয়েন্টটি পেয়ে যাবেন এবং ফিনিশ। চার আর একে পাঁচে পৌঁছে গেল চুয়াডাঙ্গা জেলা, বাগেরহাট জেলা চোদ্দ। প্রিয় ভিউয়ার্স, এট কিন্তু বাগেরহাট জেলার অনুকূলে। চোদ্দ পাঁচের লড়াই আমরা দেখব। টিকে থাকার লড়াই কিন্তু চুয়াডাঙ্গা জেলার, সিরিজ জয়ের লড়াই কিন্তু বাগেরহাট জেলা। সুন্দর একটি হিট লাগিয়েছেন আবারও, সত্যি আগে দারুণ দারুণ হিট কিন্তু উপহার দিচ্ছেন বাগেরহাট জেলার। এক্সিলেন্ট শট, বলতে না বলতেই কিন্তু মিস হেমায়েত মোল্লা কিন্তু দারুণ পজিশনে একটি মিস করে ফেললেন।
চুয়াডাঙ্গা জেলার খুব ভালো সুযোগ, যদি এই ফিনিশটি করতে পারেন। বলতে না বলতেই কিন্তু স্ট্রাইক বিলিয়ে দিলেন, আবার সুযোগ হেমায়েত মোল্লা। ভিউয়ার্স, অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন কভারের প্রতীক্ষায়। প্রিয় ভিউয়ার্স, অবশ্যই sd media টু অবশ্যই sd media টু সাবস্ক্রাইব করবেন, কারণ আমাদের ওটি মনিটাইজেশন হয়ে গেলে আপনাদের ভালো ভালো খেলা আপনাদেরকে উপহার দিতে পারবো। রেড কাভার চুয়াডাঙ্গা জেলা, অনায়াসে হাতটি বিলিয়ে দিলেন ওই চুয়াডাঙ্গা জেলার জাহিদুল ইসলাম জনি। সুন্দর শট দেখলাম,
এখনো দেখছো? আমারও তো সেই একই অবস্থা হয়ে গেল।
দেখা যাক জাহিদুল ইসলাম জনি যদি এই ফিনিশটি করতে পারে তাহলে ম্যাচের কিন্তু অনেকটা নাটক এখনো বাকি থাকবে। এক্সিলেন্ট শট, তিনি কিন্তু ব্যর্থ হলেন, মারটি ঠিকই হয়েছিল কিন্তু ইজি গুটিতে মিস হয়ে গেল। আর মাত্র একটি গুটি কিন্তু বাকি।
এবং ফিনিশ চোদ্দ আর দুই ষোলো, বাগেরহাট জেলা ষোলো এবং চুয়াডাঙ্গা জেলা পাঁচ।
ভাই, দুই সেকেন্ডের জন্য একটু দাঁড়ান যাবে? দুই সেকেন্ড একটু দৌড় দিয়ে আসি, পড়িয়ে যায়।
হ্যাঁ,
খেলার ফলাফল চুয়াডাঙ্গা জেলা পাঁচ এবং বাগেরহাট জেলা ষোলো। এই হিট চুয়াডাঙ্গা জেলার অনুকূলে। ভিউয়ার্স, এই হিটটি কিন্তু মহামূল্যবান হিট, কারণ পাঁচটি পয়েন্টে তিনি আছেন। হিটটি যদি ভালো লাগাতে পারেন তাহলে ম্যাচটি জমে উঠবে। পরিশেষে একটি গুটি তিনি দিতে সক্ষম হয়েছে, আর এটি কিন্তু তার জন্য অনেক বড় একটি ব্যাপার। প্রিয় ভিউয়ার্স, sd media two প্রিয় ভিউয়ার্স ছয়শো প্লাস সাবস্ক্রাইব অতিক্রম করেছে। অবশ্যই ওই চ্যানেলটি আপনারা বেশি বেশি সাবস্ক্রাইব করে একটি বড় পরিবারে পরিণত করবেন। এরকম এক্সাইটিং ম্যাচ দেখতে অবশ্যই চোখ রাখবেন sd media টু পর্দায়। বেশি বেশি সাবস্ক্রাইব করবেন এবং ভালো ভালো প্লেয়ার নিয়ে আসতে আমাদেরকে সহযোগিতা করবেন। আমরা উৎসাহিত হব এবং আপনাদেরকে নিয়ে ভালো ভালো প্লেয়ারকে নিয়ে আমরা কিন্তু এসডি মিডিয়ার টুতে টুর্নামেন্ট সাজাবো। আর তিনটি গুটি বাকি। এক্সিলেন্ট শট, আর মাত্র দুইটি গুটি কিন্তু বাকি। জাহিদ ইসলাম জনি ভালো শট ছিল, কিন্তু ভাগ্য কিন্তু সহায়ক হলো না। স্ট্রাইক বাগেরহাট জেলার অনুকূলে।
দেখা যাক বাগেরহাট জেলা তার অভিজ্ঞতার প্রমাণ কতদূর দিতে পারেন।
এবার আপনি ডাক্তার এসে হুম হুম সাইলেন্ট। কি ব্যাপার?
এক্সেলেন্ট শট, আর পাঁচটি গুটি কিন্তু বাকি। ভালো শট ছিল, ভাগ্য কিন্তু সহায়ক হলো না। এবং ফিনিশ, দশ আর পাঁচে পনেরো পয়েন্টে পৌঁছে গেলেন ওই জাহিদুল ইসলাম জনি। দারুণ পয়েন্ট। চুয়াডাঙ্গা জেলা পনেরো, বাগেরহাট জেলা ষোলো।
কত কত পয়েন্ট?
স্ট্রাইক বাগেরহাট জেলার অনুকূলে, খেলা কিন্তু দারুণ পজিশন। বাগেরহাট জেলা ষোলো এবং চুয়াডাঙ্গা জেলা পনেরো। চমৎকার একটি হিট করে ফেলেছেন। এই হিটটি কিন্তু দরকার ছিল বাগেরহাট জেলার জন্য। ম্যাচের টার্নিং পয়েন্ট বলা হয় এখানেই। এখান থেকে যে ভালো খেলতে পারবে সেই কিন্তু উইনার হবে। রেডটি কাভার করলেন, খুব সূক্ষ্মভাবে পেরেছেন। আর মাত্র তিনটি গুটি কিন্তু বাকি। এক্সিলেন্ট শট, আর মাত্র দুইটি গুটি দিতে পারলেই কিন্তু বাগেরহাট জেলা, আর একটি গুটি বাকি, দিতে পারলেই চোদ্দ সহ জয়লাভ করতে সক্ষম হবেন তিনি।
এবং ফিনিশ, ওয়ান্ডারফুল, দারুণভাবে ফিনিশ করে চোদ্দ পয়েন্ট নিয়ে ষোলো আর চোদ্দ তিরিশে পৌঁছে গেলেন ওই বাগেরহাট জেলার শ্রেষ্ঠ খেলোয়াড়, বাংলাদেশ শ্রেষ্ঠ খেলোয়াড় মোহাম্মদ হেমায়েত মোল্লা। তাকে অসংখ্য ধন্যবাদ তার জেলাকে এত সুন্দর জয় উপহার দেওয়ার জন্য। ধন্যবাদ জাহিদুল ইসলাম জনিকে। এখন অনুরোধ করছি এসডি মিডিয়ার পরিচালক কিছু বলার জন্য।
হ্যাঁ, ধন্যবাদ আব্দুল মালেক সাহেব। প্রিয় ভিউয়ার্স, আজকের ম্যাচটি কিন্তু চমৎকার পারফরমেন্স ছিল আমাদের বাংলাদেশ কিংবদন্তি হেমায়েত ভাইয়ের। শুরুতেই আমরা দেখেছিলাম যে চোদ্দ নিয়েই কিন্তু খাতা খুলেছিল এবং লাস্টেও কিন্তু একটা দারুণভাবে চোদ্দ নিয়ে বিগ জয়লাভ করলো আজকে। তো প্রিয় ভিউয়ার্স, আজকে জাহিদুল ইসলাম জনিও কিন্তু অলরেডি পনেরো পয়েন্টে কিন্তু পৌঁছে গিয়েছিল। আসলে জাহিদুল ইসলাম জনিও কিন্তু ইদানিং দারুণ সুন্দর পারফরমেন্স করছে, আর আজকে হয়তো সেই পারফরমেন্সটা ভালো করতে পারেনি, তার জন্যই কিন্তু এই সিরিজটি তাকে পরাজিত হতে হলো। কারণ এর আগের সিরিজটা আমরা দেখেছিলাম জাহিদুল ইসলাম জনি কিন্তু হেমায়েত ভাইকে হারিয়ে কিন্তু দু হাজার পঁচিশ সালে কিন্তু দারুণভাবে জয়লাভ করেছিল জাহিদুল ইসলাম জনি, এবং আর আজকে কিন্তু পাল্টা প্রতিশোধ নিয়ে নিয়েছে আমাদের হেমায়েত ভাই।
ঠিক আছে, ঠিক আছে,
জাহিদুল ইসলামকে হারিয়ে কিন্তু এই সিরিজের দু হাজার পঁচিশ সালে কিন্তু একে একে সমতায় ফিরিয়েছে। তো অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের হেমায়েত ভাইকে যে আজকে আমাদের দর্শকদেরকে দারুণ সুন্দর একটি বিনোদন দেওয়ার জন্য। জাহিদুল ইসলাম জনিকেও অসংখ্য ধন্যবাদ জানাই। আসলে খেলায় হার জিত থাকবে, এটা কোনো ব্যাপার নাই। একটা রিকোয়েস্ট করব, আমাদের নতুন চ্যানেল sd media two, অবশ্যই আপনারা ওই চ্যানেলটা একটু ঘুরে আসবেন। আর যারা ওই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই sd media টু একটু সাবস্ক্রাইব করে আগিয়ে নেবেন, কারণ আমাদের দুটি চ্যানেল আমরা করে ফেলেছি। যদি একটা চ্যানেল বন্ধ হয়ে যায় সেই ক্ষেত্রে কিন্তু আমরা ব্যাকআপ হিসেবে আমাদের sd media টু ওই চ্যানেলটা কিন্তু রেখেছি। তা প্রিয় ভিউয়ার্স, আজকের খেলাটি কেমন হয়েছে অবশ্যই আমাদেরকে জানাতে পারেন। আর দুটি প্লেয়ারকে ধন্যবাদ জানিয়ে আজকের ম্যাচ থেকে আমি মোহাম্মদ আব্দুস সামাদ সানি বিদায় নিচ্ছি। আমাদের পরবর্তী ম্যাচগুলো দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
ওই ওই কি ওই
ঠিক ঠিক আছে, ঠিক আছে।
হইতে আছে।
হ্যাঁ।
চলছে।